কতদিন ধরে এই শাহী ঈদগাহে কাজ করতেছেন?
প্রায় মনে করেন 15 দিনের মতো।
আচ্ছা, আপনাদের এই ঈদগায় পরিচ্ছন্ন করার যে কাজ, এতে আপনার বাড়তি কোনো চাপের তো সৃষ্টি হচ্ছে?
না, কোনো চাপের সৃষ্টি নাই। মনে করেন এই যে আমরা কর্ম, মনে করেন আমরা যেটা রেগুলার কাজ ওইটাই।
কিভাবে পুরো শাহী ঈদগাহ পরিষ্কার করা হয়েছে যদি একটু বলতেন?
এই যে দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা নিজেই দেখতেছেন, যেমন আমরা যার ওই পাশে আছে, ওই পাশে আছে, রং করা হইতেছে, মানে এগুলা মনে করেন আমরা মধ্যে আর কি সেরা নিতে হইতেছে।
আপনারা কতজন আছেন কাজের জন্য?
এখানে আমরা মোট লেবার আছি মনে করেন 21 জনের মতো আছে, মানে ছিঁড়া মানে একজন এক পজিশনে আছে।
আর কতদিন লাগতে পারে? আর সামনেই তো 2 দিন পরে
এই যে কালকে মনে করেন কালকে লাস্ট ডেট, পরে তো আর মনে করেন আরই নাই, চাপ নাই। মনে করেন আমরা 4টা পর্যন্ত, 8টা থেকে 4টা পর্যন্ত সিটি কর্পোরেশনের দায়িত্বে। এখন তো মনে করেন যে সিটি কর্পোরেশন যে বর্তমান সাবেক মেয়র আছে, ওদের ইয়ে আন্ডারে কাজ চলতেছে। এখন পর্যন্ত মনে করেন আমরা লেবার যতটুকু জানি যে আমরা মনে করেন ঝাড়ু পরিষ্কার পরিচ্ছন্নতা, ওই যে গম্বুজ টম্বুজ, ঝাড়ু টাড়ু মুছামুছি, এই যে এগুলা যে পাওয়ার দিয়ে মারতেছে এইগুলাই। হ্যাঁ, মনে করেন আগের দিকে এবার অনেক সুন্দর হয়েছে। এবার পার্থক্য হলো যে পরিষ্কার পরিচ্ছন্ন দিকে অনেকই আছে, গাছপালা মনে করেন আবার রং টং অনেক সুন্দর হয়েছে।
আমার নাম মোহাম্মদ সেলিম।
তো সামনে তো ঈদ, ঈদকে সামনে রেখে কতজন পরিচ্ছন্ন কর্মী এখানে কাজ করতেছে?
পরিচ্ছন্ন কর্মী প্রায় 50 জন পার ডে।
Per day. কতদিন থেকে কাজ চলতেছে?
প্রায় 15 দিন।
ঈদের আগে সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন?
হ্যাঁ, আমাদের পরিচ্ছন্নতা কার্যক্রম প্রায় 99% কমপ্লিট, আজকেই শেষ হয়ে যাবে।
আচ্ছা, কি কি উদ্যোগ গ্রহণ করা হয়েছে?
এগুলাতে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়েছে এবং গার্ডেনিংটা দেখা হয়েছে, রঙের কাজ করা হয়েছে এবং ওই যে কিছু সংস্কার কাজ করা হয়েছে কনস্ট্রাকশনের, এগুলো হয়েছে আর কি।
কার উদ্যোগ থেকে এগুলো করা হয়েছে?
এগুলা মূলত সিটি কর্পোরেশন কাজ করতেছে। আর এখন আমাদের সাবেক মেয়র মহোদয় জনাব আরিফুল হক চৌধুরী, উনি এই eidgah কমিটির উনি মুতওয়াল্লি, ওনার সার্বিক তত্ত্বাবধানে এই কাজগুলো হচ্ছে আর কি।
যেহেতু অনেকদিন থেকে কাজ করতেছেন, বাড়তি কোনো চাপের তো সৃষ্টি হয়নি?
না, বাড়তি চাপে না, আমাদের সচরাচর যেভাবে কাজ করতেছি, সাবেক মেয়র মহোদয় অত্যন্ত আন্তরিক এবং ওনার সহযোগিতা সহ সবসময় আমাদের কাজ করতে উদ্বুদ্ধ করতেছে।
ঈদকে সামনে রেখে কতটা নিরাপত্তা এখানে?
আমাদের ঈদকে সামনে রেখে সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সিলেট মেট্রোপলিটন পুলিশ সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করছে এবং ওই যে আমাদের এখানে ওয়াচ টাওয়ার হচ্ছে, ওই দেখতেছেন আপনারা ওয়াচ টাওয়ার, ওই একটা হচ্ছে, ওইখানে আরেকটা হবে watch tower. Watch tower already কাজ আগামীকালকে ফিনিশ হয়ে যাবে ইনশাআল্লাহ। সার্বিক নিরাপত্তা মানে খুবই ভালো অবস্থানে আছে, যেটা সিলেট মেট্রোপলিটন পুলিশ করতেছে। ঠিক আমাদের পক্ষ থেকে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
গত বছর যেরকম হয়েছিল প্রস্তুতি, এবছর কি তার থেকে ভিন্ন কোনো কিছু না একই রকম আছে?
গতবার থেকে এবছর ভিন্ন। এবারকার মুতল্লি যিনি, উনি আমাদের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, উনি পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছেন এবং যতটুকু সম্ভব মানুষের সুবিধার জন্য যতটুকু কিছু করার উনি সাধ্যমতো করার চেষ্টা করছেন।
ভাইয়ের নাম?
ফারুক, মোহাম্মদ ফারুক।
আচ্ছা, আপনারা কতজন কর্মী এই রঙের কাজ করতেছেন?
আমরা তো শাহী ঈদগাহ মাঠে আছে 30 জন, কোনো সময় রাত হয় 18 জন, 20 জন, এরকম ভাবে রাইতে দিনে কাম হচ্ছে। 13 রমজান থেকে কাম ধরছি আমরা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
আমরা তো মনে করেন 9টার থেকে আপনার বিকাল 5টা পর্যন্ত, আর সন্ধ্যা 7টার থেকে দেরি পর্যন্ত কাম।
আচ্ছা, ঈদের তো আর মাত্র 2 দিন বাকি, এই 2 দিনের ভিতর কি সম্পূর্ণ
হ্যাঁ, শেষ হয়ে যাবে। আজকে মনে করেন ভিতর শেষ হয়ে যাবে কালকা, আর আজকে রাতে বাহির ধরবো আমরা, বাহিরে দাগ দিব রং।
আপনি কি প্রতি বছরই ঈদের সময় শাহী ঈদগাহে কাজ করেন নাকি কাজ করতে পেরে কেমন লাগতেছে?
কাজ করি, হ্যাঁ। আমরা কাজ আমরা খুব ভালো লাগছে কাজ করে, আমরা খুব আনন্দ লাগছে, কেন আমরা এই ঈদগাতে থাকি, এর জন্যই বলতেছি।
আপনার নামটা?
আমার নাম মমতাজ মুন্না, আমি হলাম সাবেক যুবদল নেতা আর বর্তমানে 17 ওয়ার্ড বিএনপি কোষাধ্যক্ষ এবং জালালি ক্লাবের আমি সাধারণ সম্পাদক, এই এলাকার স্থায়ী বাসিন্দা আমি।
আচ্ছা, সামনে তো ঈদ, ঈদকে সামনে রেখে আপনাদের কোন রকম
আমাদের সামনে ঈদকে রেখে আমাদের যে সাবেক সিলেটের সিটি কর্পোরেশন মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব, আমাদের নেতা, এই যে ঈদগাহর উন্নয়নের জন্য অনেক কাজ চালিয়ে যাচ্ছে, যে সামনে ঈদ দেখে যে এবার যে কাজগুলো হবে ভিন্ন, গতবার চেয়ে এবার ভালো কাজ হইতেছে এবং আমাদের এখানে লাখো মুসল্লির আগমন হবে এবং এখানে নিরাপত্তার জন্য পুলিশ ওই যে টাওয়ার দেওয়া হয়েছে। আর যে মুসল্লিদের নামাজ পড়ার জন্য গেট, চারটা গেট থাকবে উন্মুক্ত, চারটা গেট আমাদের আছে এখানে। এবং পানির অজুর জন্য এই যে পুষ্করিণীগুলা, পুষ্করিণী অজু করতে পারবেন। আর নিরাপত্তার কোনো সমস্যা নাই, আমরা স্বেচ্ছাসেবক থাকবো এবং এলাকাবাসী 17 নম্বর, 18 নম্বর, 19 নম্বর সবাই আমরা আছি এবং স্বেচ্ছাসেবক কিছু আমাদের মানুষও থাকবে। আর আমাদের মাননীয় মেয়র আরিফুল হক চৌধুরী সাহেবের, ওনার তত্ত্বাবধানে আমাদের কাজ খুব সুন্দর, সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে আমাদের এখানে কাজ হবে। এবং এখানে ওনার সাথে সহযোগিতা আছেন আমাদের ওয়ার্ডের কাজিলা জামে মসজিদের সেক্রেটারি কামাল আহমদ কামরান সাহেব আছেন, আরও এলাকার শাহীঈদগাহ কিছু আমার মুরব্বী আছেন, eidgah কমিটির সদস্য সকল উপস্থিত আছেন। আমি সবাইকে যে এই কাজগুলা অর এবং দুদিন পরে আমাদের ঈদ, সামনে ঈদ দেখে নগরবাসী সবাইকে জানাই শাহী ঈদগাহ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর সেই সঙ্গে আপনার রিল্যাক্স নিউজকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের ঈদগার কাজগুলা যে এসে উনি প্রচার করতেছেন, আমরা আপনাকে সবাইকে ধন্যবাদ জানাই। eidmubarak, eidmubarak।